তো তিনবারের প্রচেষ্টায় এবার আমরা মন্দির চত্বরে ঢুকতে পেরেছি, পাতালেশ্বর মন্দির। মন্দির চত্বরে আসার পেছনে আরেকটা বড় কারণ, কিছু জিনিস আমি একটু আগেই শুনলাম, যে দোকানে মিষ্টি খাচ্ছিলাম বয়স্ক মানুষ, উনি কিছু ঘটনা এখানকার হিস্ট্রি সম্বন্ধে জানালো, যেগুলো শুনে আরও আসার ইচ্ছা হলো। পাতালেশ্বর নামটা অনেক নতুন, আদতে এখানে সতীদাহ ঘাট ছিল, এটা যা শোনা যায় এখানে সতীদাহ ঘাট ছিল এবং সেখানে নাকি সতীদাহ করা হতো। এই পোর্শনটা ঘাট, আমি জানি না আদৌ কি এটা সেই সতীদাহ ঘাট কিনা, বাট এটা একটা ঘাট। তো যেটা বলছিলাম যে এখানে নাকি একটা পাত ছিল যেখানে সবাই রেখে কাপড় টাপড় কাচতো, ডিজাইন করা, এবং সেই পাতটাকে পরবর্তীকালে কিছু লোক ম্যাপ সঙ্গে নিয়ে এসেছিল দিল্লি থেকে, তারা নাকি নিয়ে চলে যায়। এবং এই চত্বরে আরও নাকি অনেক মন্দির থেকে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে চলে গেছে। আদৌ সরকারি লোক কি বেসরকারি লোক কিছু জানা নেই, তবে এখানকার লোকরা থাকলে এখানে হয়তো আরও ভালো হতো, তাই না? সো এই মন্দিরে ঢুকতে তিনবার এসেছি, এই নিয়ে তিনবার এলাম, লাস্টবার সাকসেস হয়েছি, তাই মন্দিরটা একটু ভালো করে দেখিয়ে দিই। অন্ধকার হয়ে আসছে, হয়তো আর বেশি কিছু দেখাতে পারবো না আজকের মতো, কারণ যেতে হবে অনেক দূর। তো মন্দির চত্বরটাই ভালো করে দেখিয়ে দিই।
শঙ্খ রাখা এখানে, হয়তো দান করে যায় বা অথবা অন্য কিছু। পাথর আছে হিস্টোরিক্যাল অনেক। সো আমি এখন কনফার্ম, সতীদাহ ঘাট এই মহিলা ঘাটটাকেই ভাবা যায়, যেখানে মহিলাদের প্রতি এত বড় একটা অসম্মান হতো বা এত বড় একটা কালচার হতো, সেখানে আজ সেই ঘাটটাকেই মহিলাদের নামে সমর্পিত করা হয়েছে। কালচারে অনেক উন্নতি হয়েছে আমাদের, তার প্রমাণ এটা। মন্দিরে মেন প্রবেশ পথে ঢুকি, জুতোটা খুলে নেই। পাতালেশ্বর মন্দিরের মেন অংশে এখন যাচ্ছি। যেহেতু পাতালেশ্বর শিব ঠাকুর এবং শিব এখানে পাতালের তলায় শিবলিঙ্গ। সো এই হলো পাতালেশ্বর মন্দির, যেখানে আগে সতীদাহ করা হতো। মন্দির চত্বর পরে তৈরি, যতদূর সম্ভব আমার জানা। আর মন্দিরে ঢোকার ক্ষেত্রে নিয়ম হচ্ছে সকাল পাঁচটায় মন্দির খোলে, তারপর দেড়টার সময় বন্ধ হয়। আবার বিকেল সাড়ে তিনটের সময় মন্দির খোলে এবং বন্ধ হয় রাত নটা নাগাদ, পুজো হয়ে যাওয়ার পরে। সো মন্দির চত্বরে আর বেশিক্ষণ থাকবো না এখন। আশা করি আমরা বাড়ির উদ্দেশ্যে অথবা পরবর্তী ডেস্টিনেশনে যাব। পরবর্তী আমি ঠিক করেছিলাম বিষ্ণুপুর কালীবাড়ি দেখতে যাব, কিন্তু এখানে একজনের সাথে কথা হলো, তিনি ফোন করে খবর নিল বিষ্ণুপুর কালীবাড়ি এখন বন্ধ। মেবি সন্ধ্যার পর খুলবে, কিন্তু সন্ধ্যা অবধি এখানে থাকলে আমার মনে হয় বাড়ি যেতে আমার প্রবলেম হবে, কারণ দূর অনেকটাই। তাই আজকে ওটা হয়তো ক্যান্সেল। এবার যাই, দেখা যাক কোথায় যাওয়া যায়।
সন্ধ্যা প্রায় ছটা বাজছে, আমি আবার ফিরে এসেছি লাল দিঘি চত্বরে। এখান থেকে হয়তো ঘাটের দিকে যাব। এখানকার গঙ্গার ঘাট বা ভাগীরথীর ঘাট যেগুলো আছে সেখানে যাব। চলো সঙ্গে থাকো। আমরা এখন কৃষ্ণনাথ কলেজের সামনে, কেএন কলেজের সামনে, স্থাপিত আঠেরোশো তেপ্পান্ন সন। আশা করি ওয়েস্ট বেঙ্গলের যেসব কলেজগুলো আছে তার মধ্যে পুরনো কলেজগুলোর মধ্যে একটি এটা। সো ভেতরে তো ঢোকা যাবে না, রাত হয়ে গেছে। আমরা এখান থেকে সোজা চলে যাব এখন ঘাটের দিকে, কলেজ ঘাট বলে এটাকে। তো আমরা এখন সেই পথেই যাচ্ছি। তো এই হলো সেই কলেজ ঘাট চত্বর। এখন এখান থেকে দেখি কোনো ভালো অন্য ঘাটে যাওয়া যায় কিনা। এই রাস্তা দিয়ে শুনেছি আরেকটা ঘাট আছে খুবই সাজানো এবং আলোর প্রবলেম সেখানে, তাই ওখানে যাওয়ার চেষ্টা করবো এখন। একটু টিফিন করে নেই। ট্যান, বাড়িতে চলে এসেছি। আজকে যতটা পারলাম তোমাদের দেখালাম ঘুরে, এর থেকে বেশি হয়তো আর সম্ভব ছিল না একদিনে এক্সপ্লোর করা। যাই হোক, কালকে চেষ্টা করব সকালবেলা থেকে কিছু যদি দেখানোর থাকে দেখানোর। তো আজকের মতো দিনটা এখানেই শেষ করছি, প্লাস ব্লগটাও শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে, মাখন কান্নাকাটি করছে ঘুম থেকে উঠে নিয়েই। আর তুই কি করবি, পড়বি না লুডো খেলবি? হ্যাঁ তাহলে পড়তে বস।
পড়বো।
তো যাই হোক, বলছিলাম যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, অ্যান্ড যদি কোনো রকম ভুল ত্রুটি বা অন্য কোনো বিষয়ে কোনো রকম কিছু জানানোর থাকে তো কমেন্ট করে দিও। আর যদি নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন ব্লগে। Good bye, see you on next video.
ওয়েট ওয়েট ওয়েট, আজ thirty first December and video এডিটিংয়ের কাজ চলছে। এটা আশা করি এই সনের লাস্ট ভিডিও হতে চলেছে আমার, অ্যান্ড আশা করি কি অবশ্যই এটাই লাস্ট হবে, এরপরে আর টাইম নেই। সো তোমাদের আগাম হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিই। আর অবশ্যই আমার তরফ থেকে বলতে পারি যে বছরটা যেন খুব ভালো কাটে, নতুন বছরটা। পুরনো বছরটা খুব খারাপ গিয়েছে আমাদের, আশা করি এটা ওভারকাম করে নেব নতুন বছরে। অ্যান্ড তারা বাড়িতে নেই, হয়তো মন টন খুব একটা ভালো নেই। থার্টি ফার্স্ট ডিসেম্বর এইবার বোধহয় প্রথম আমরা ফার্স্ট জানুয়ারিটা আলাদা কাটাচ্ছি এবং বাচ্চারাও নেই বাড়িতে, তাই এই আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর বলে বা নতুন বছর বলে কোনো রকম প্রোগ্রাম আমাদের নেই। আমাদের বলতে আমার নেই, ওদের কি আছে জানি না। ওরা এখনও বহরমপুরেই আছে, ওয়ান মান্থ হতে চললো, ওরা এখনও ওখানেই আছে, হয়তো এর মধ্যেই নিতে যাব আমি। আর ওরা না থাকলে বোঝোই এসব কোনো কিছুরই একটা মানে লাগে না, খুব একটা ভালো লাগে না। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই নতুন বছরটা তোমাদের যেন ভালো কাটে সেটা মন থেকে সবসময় চাচ্ছি। আর কি বলবো, দেখো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গুড বাই, আর আবার বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার।